শুধুমাত্র প্রতিশোধের গল্প নয়, একজন সহজ সরল সাধারণ মানুষ কিভাবে অদম্য শক্তিতে পরিণত হয়ে একটা পুরো সাম্রাজ্যকে ধ্বংস করে দেয়, এক সময়ের নম্রভদ্র স্বভাবের ফতে প্রতিশোধের আগুনে পুড়ে এক নির্মম যোদ্ধায় পরিণত হয়, তাই দেখানো হয়েছে এই মুভিতে। তো হাই, আমি Mikail Islam, cinema with Mikail YouTube চ্যানেলের নতুন আরও একটি ক্রাইম সাসপেন্স থ্রিলার মারদাঙ্গা দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত টান টান উত্তেজনায় ভরপুর সোনু সুদ অভিনীত ফাতে মুভির বাংলা এক্সপ্লেনেশনে আপনাকে সুস্বাগতম।
Fateh.
তো চলুন কথা না বাড়িয়ে ফাতের সঙ্গে হাঙ্গামা শুরু করা যাক। গল্পের শুরুতেই দেখা যায় ফতে দাঁড়িয়ে আছে বন্দুক হাতে নিয়ে, আর এক জায়গায় গুলির স্তূপ পড়ে আছে। অপর প্রান্ত থেকে একজন বলছে, ফতে এটা ইগনোর করো, এখানে চল্লিশ জন লোক মারা হয়েছে। কিন্তু ফতে বলে যে না স্যার, এখানে পঞ্চাশ জন লোক মারা গিয়েছে, দশ জনের বডি আপনি কোথাও খুঁজে পাবেন না। তখন আয়াপ্পা নামের লোকটা বলে, এজেন্সিকে না জানিয়ে এতগুলো লোক মারা তোমার ঠিক হয়নি, তুমি তো ওই এজেন্সির লোকই ছিলে এক সময়। তখন ফতে বলে, আগে ছিলাম স্যার, এখন আর নাই। তখন আয়াপ্পা ফতেকে একটা লোকেশন দিয়ে বলে, এখানে দুশো জন লোক তোমার জন্য অপেক্ষা করছে, তুমি চলে যাও, সেখানে যদি কোনো ব্যাকআপ লাগে আমাকে জানিও। তখন ফতে বলে, স্যার ব্যাকআপ তো লাগবেই, আপনি কিছু লোক পাঠিয়ে দেন, আমি যাদেরকে মারবো তাদেরকে ক্লিন করার জন্য। এরপর দেখা যায় সুটেড বুটেড হয়ে একদম জন উইকের মতো করে ফাতে বেরিয়ে পড়ে। সেখানে যাওয়ার আগেই দুজন লোককে মেরে তারপর ওই রুমের ভিতরে প্রবেশ করে ফতে। আর প্রবেশ করতেই ফতেকে দেখে সেখানে থাকা লোকগুলো ফতেকে দেখে হাসি তামাশা করছিল, কিন্তু ফতে সোজা গিয়ে একজনের গলায় বন্দুক ধরে তাকে মেরে দেয়। তারপরে এখানে একটা কেয়ামত শুরু হয়ে যায়। এক একজনকে কচু কাটা করে মারতে থাকে ফতে। সবাইকে মেরে ফতে যখন বের হতে যাচ্ছে তখনই আমরা দেখতে পাই হঠাৎ করেই মাটিতে লুটিয়ে পড়ে ফতে। এরপরই দৃশ্য পরিবর্তন হয়ে চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমাদেরকে দেখানো হয় পাঞ্জাবের ছোট্ট একটি শহর মোগা শহরকে। সেখানেই বাস করে অতি সহজ সরল আমাদের এই গল্পের নায়ক ফতে সিং। ফতের কোনো পরিবার নেই, তবে পুরো গ্রামটাই তার পরিবার ছিল, কারণ পুরো গ্রামের মানুষ তাকে খুব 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 ভালোবাসত। ফতে যে বাড়িতে থাকতো তার পাশের বাড়িতে নিমরাত নামের একটা মেয়ে থাকতো। নিমরাতকে ফতে ছোট বোনের মতোই দেখতো, আর ফতেকে বড় ভাইয়ের মতোই দেখতো নিমরাত। নিমরাতের বানানো চা খেয়েই প্রতিদিন সকালটা শুরু হতো ফতের। ফতের একটা নিজস্ব ডেইরি ফার্ম রয়েছে, সারাদিনটা সে ডেইরি ফার্মে সময় দিত। এই লোকটা হচ্ছে সিন্ধু। আচ্ছা, সিন্ধুর কথা একটু পরে আসি। ফাতে একদিন দেখতে পায় সকালবেলা দুটো বাচ্চা স্কুল ব্যাগ নিয়ে ফার্মের সামনে দাঁড়িয়ে রয়েছে। ফাতে গিয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমরা স্কুলে যাওনি কেন? তখন তারা বলে, স্কুল ফি দিতে না পারলে আমরা স্কুলে যাব কিভাবে? এর মধ্যেই বাচ্চাদের বাবা এসে বলে যে তোমাদের কাল থেকে আর স্কুলে যেতে হবে না। তার মানে হচ্ছে স্কুল ফি সে জোগাড় করতে পারে নাই। এরপর ফতে বাচ্চাদের স্কুল ফি দিয়ে দেয়। এতে তার বাবা বেশ খুশি হয়, বাচ্চারাও অনেক খুশি হয়। আর এভাবেই ফাতে তার জীবনযাপন করত, প্রত্যেকটা লোকের দুঃখ দুর্দশার পাশে দাঁড়াতো।
এবারে আসি সিন্ধুর কথায়। সিন্ধু মোবাইল অ্যাপ থেকে লোন নিয়েছিল, লোনের টাকা পরিশোধ করে দিয়েছে। এরপরেও অ্যাপের লোকজন আরও চাপ দিচ্ছে টাকা দেওয়ার জন্য। এরপর দেখা যায় সিন্ধু নিমরাতের দোকানে এসেছে। নিমরাত ছোটোখাটো একটা দোকান করতো, পাশাপাশি ওই অ্যাপের এজেন্ট ছিল। তখন সিন্ধু তাকে গিয়ে বলে যে তোমাকে ফোন করেই যাচ্ছি, ফোনে পাচ্ছি না। আচ্ছা বলো তো, আমি লোনের টাকা পরিশোধ করে দিয়েছি, কিন্তু আরও চাপ দিচ্ছে আমাকে টাকা দেওয়ার জন্য। আমি আর টাকা পাবো কোথায়? আমি তো মরবই, এখন আমার ফ্যামিলিটাও মরবে। নিমরাত তখন তাকে আশ্বস্ত করে যে ঠিক আছে তুমি যাও, আমি বিষয়টা দেখছি। নিমরাত তার বান্ধবীকে তখন বলে যে আমি এমনভাবে কাজ করছি যেন আমার গ্রামের একটা লোক ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু কিভাবে যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তখন তার বান্ধবী তাকে বলে, তুই এই ব্যাপারটা ফাতে ভাইকে জানিয়ে দিচ্ছিস না কেন? নিমরাত তখন বলে, আমি এই অতি সাধারণ সহজ সরল মানুষটাকে এরকম প্রতারণার গল্প কিভাবে বলবো? আর তখনই আমাদের দেখানো হয় এই গল্পের মূল ভিলেন রাজা, অর্থাৎ সাইবার ক্রাইমের মূল হোতাই হচ্ছে এই রাজা। তার অ্যাসিস্ট্যান্ট তপন এসে তাকে জানায় যে আমাদের এই পুরো সিস্টেমটার এক্সেস নিয়ে নিয়েছে খুশি এবং তার সহযোগী চারজন। একজনকে ধরে আনতে পেরেছি, বাকি তিনজনকে জায়গাতেই মেরে দিয়েছি, কিন্তু খুশিকে খুঁজেই পাচ্ছি না। তখন দেখা যায় রাজা সেই ছেলেটার সামনে গিয়ে বলে, অনেক দিন ধরে কষ্ট করে তিল তিল করে পুরো দেশের এই সিক্রেট ফাইলগুলো জোগাড় করেছি, আর তোরা চারজন মিলে আমার এই ফাইলগুলোর অ্যাক্সেস নিয়ে নিলি এক নিমিষেই। এটাকে ঠিক করলি বল? একজন কষ্ট করে সব কিছু জোগাড় করলো আর সেগুলো তোরা চুরি করে নিয়ে গেলি। তারপর এই ছেলেটাকে কারেন্টের শক দেওয়া হচ্ছিল, আর সেটা সোশ্যাল মিডিয়ায় লাইভ চলছিল। এক নিমিষেই পুরো দেশের মানুষজনের কাছে সেই লাইভটা চলে যায়, আর সাথে সাথে ছেলেটাকে মেরে দেওয়া হয়। আর এই সিনটা দেখে নিমরাত। নিমরাত এই দৃশ্য দেখার পর সেও কিছুটা চিন্তায় পড়ে যায়। এর মাঝেই তাকে খাবার দিতে আসে তার মা, তাকে শাক দিয়ে খাবার দেওয়া হয়েছিল। তখন নিমরাত বলে, ফতে ভাই শাক খুব পছন্দ করে, আমি একটু দিয়ে আসি। এর মধ্যেই দেখা যায় সিন্ধু তাকে কল করেছে। নিমরাত সিন্ধু ফোনটা কেটে দিচ্ছিল আর তার মাকে বলে যে মা, আমি এই শাকটুকু ফতে ভাইকে দিয়ে আসি। তখন তার মা বলে, যা ঠিক আছে দিয়ে আয়। নিমরাত ফতেকে শাক দিতে গেলে ফতে দেখতে পায় নিমরাতের চোখে মুখে চিন্তা। তাকে জিজ্ঞাসা করে সবকিছু ঠিকঠাক আছে তো? আর তখনই নিমরাত কিছু বলতেই চাচ্ছিল, এর মধ্যেই তার মা তাকে ডাক দেয়, আর নিমরাত কিছু না বলেই সেখান থেকে চলে যায়। পরদিন সিন্ধু তার পরিবারের সাথে কথা বলে উপরে ছাদের রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয় এবং সেখান থেকে পড়ে আত্মহত্যা করে। আর নিমরাত সিন্ধুর লাশ দেখতে এসে তার কথা মনে পড়ে যায়। একদিন তো তাকে বলেছিল যে আমি একা না, মরলে আমার পরিবারও মরবে। আর তখনই নিমরাত ভাবতে থাকে যে এটা তো আমার জন্যই হয়েছে। আর তখন নিমরাত সেখান থেকে চলে আসে আর খুশিকে কল করে সবকিছু জানায় ও সাহায্য চায়। এই বিষয়গুলো খেয়াল করছিল ফতে। পরদিন ফতে দেখতে পায় যে জায়গায় নিমরাত প্রতিদিন চা রেখে যেত সেই জায়গায় চাটা নাই। এরপর দেখা যায় নিমরাতের বাসায় পুলিশ এসেছে। পুলিশ এসে জানায় যে নিমরাত বাড়ি আসলে তাকে অবশ্যই থানায় গিয়ে দেখা করে আসতে বলবেন, কারণ সিন্ধু মারা যাওয়ার সময় সুইসাইড নোটে নিমরাতের কথাই লিখে গেছে। ফতে এইসবের কিছুই বুঝতে পারছে না।
সে সোজা চলে যায় নিমরাতের দোকানের সহকারীর কাছে। তাকে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি একটু বলবে, যদি কিছু জেনে থাকো আমাকে বলতে পারো। তখন দোকানের সহকারী তাকে সব কিছু খুলে বলে যে একদিন দোকানে অনলাইন অ্যাপের একজন লোক এসেছিল এবং সেই অ্যাপ থেকে নিমরাত লোন নিয়েছিল, আর লোন নেওয়ার পর সে এজেন্ট হয়ে গিয়েছে। আর সে এজেন্ট হওয়াতে এলাকার লোকজনের লাইন পড়ে যায় দোকানে। অনেকেই এসে নিমরাতের মাধ্যমে লোন নিয়েছিল। এরপর ফতে নিমরাতের বান্ধবীর সাথে দেখা করে তাদের দুজনের কথাবার্তা শুনে বুঝতে পারে যে গ্রাহক যখনই এই অনলাইন অ্যাপসটা তার মোবাইলে ইনস্টল করে, সাথে সাথেই সেই মোবাইলের সমস্ত ডাটার অ্যাক্সেস নিয়ে নেয় এই অ্যাপটা, এবং এই অ্যাপসের কর্তৃপক্ষ তখন থেকেই সেই গ্রাহকের সাথে ব্ল্যাকমেইল করা শুরু করে। এরপর ফতে আরও পর্যবেক্ষণ করে বুঝতে পারে যে এই অ্যাপসের পিছনে বড় একটা চক্র রয়েছে, যে চক্রটা পুরো দেশকেই গ্রাস করে ফেলতেছে। পরদিন ফতে দিল্লিতে চলে আসে নিমরাতকে খোঁজার জন্য এবং এই অ্যাপসের কর্তৃপক্ষকে ধরার জন্য। নিমরাতের মোবাইল ফোন থেকে কন্ট্যাক্ট লিস্ট চেক করে সে খুশির নাম্বার পায় এবং খুশিকে ফোন করে, আর খুশি জানায় যে নিমরাত সম্পর্কে জানতে হলে আগামীকাল আমার সাথে দেখা করো। পরদিন ফতে চলে আসে খুশির সঙ্গে দেখা করার জন্য। খুশি ফতেকে জানায় নিমরাত পাঞ্জাব ছাড়ার আগে আমার সঙ্গেই কথা বলেছিল। আসলে আমরা দুজন মিলে চাড্ডা নামের একটা লোককে এক্সপোজ করতে যাচ্ছিলাম, কারণ পুরো দেশের পুরো লোনের অ্যাপসের সমস্ত কিছুই এই চাড্ডা নামের লোকটা দেখত। তখন খুশি একটা ভিডিও দেখায় ফতেকে, যে ভিডিওতে দেখা যায় নিমরাতের সাথে চাড্ডা খারাপ কাজ করার চেষ্টা করছে। তখন খুশি আরও বলে যে আমি আসলে চাড্ডা কোথায় থাকে, তার মূল আস্তানা বা কোথায় আমি কিছুই জানি না, কিন্তু বর্তমানে সে একটা সিনেমা হলে বেস করে আছে, এতটুকু জানি। তারপর ফতে সেই সিনেমা হলের সামনে চলে যায় এবং একটা চা স্টলে বসে থাকে। চাড্ডা যখন সিনেমা হলের ভিতরে প্রবেশ করে তখন ফতেও ঢোকে। পরে ফতে হলে ঢুকে দেখতে পায় যে এটা সেই সিনেমা হল নয়, এখানে একটা কল সেন্টারের মতো করে সাজানো রয়েছে। এখান থেকেই পুরো অ্যাপসটা কন্ট্রোল করে চাড্ডা। ফতে সোজা গিয়ে চাড্ডাকে জিজ্ঞাসা করে নিমরাতের ব্যাপারে। চাড্ডা বলে, নিমরাতের ব্যাপারে আমি কিছুই জানি না, আর যদি জানতে পারি কিছুদিন ব্যবহার করে তারপর তোকে জানিয়ে দেবো, এখন এখান থেকে তুই চলে যা। আর ফতেও চলে যাওয়ার জন্য দরজার কাছ পর্যন্ত আসে, এসে দরজাটা ভিতর থেকে বন্ধ করে দেয়। এটা দেখে চাড্ডা কিছুটা চমকে যায়, কি ব্যাপার, সে তো বের হয়ে যাওয়ার কথা, সে বের না হয়ে দরজা আটকে দিয়ে ভিতরে আসছে কেন? আর তখনই আমরা দেখতে পাই এখানে আবারও একটা কেয়ামত শুরু হয়ে যায়। প্রত্যেকটা লোককে কচুকাটা করে মারতে থাকে ফতে। সবাইকে এক নিমিষে মেরে দিয়ে চাড্ডাকে আটক করে ফেলে এবং চাড্ডা বলে যে আমাকে মাফ করে দাও। আর ফতে তখন বলে যে মাপ একবারই করেছিলাম, তোকে একবার সুযোগ দিয়েছিলাম, আর সুযোগ মিস করলে পরবর্তীতে ডায়াল করে আর কোনো লাভ হয় না। এরপর চাড্ডাকেও মেরে দেয় আর চাড্ডার মোবাইল ফোন থেকে সকল অ্যাক্সেস নিয়ে নেয় ফতে। ফতে এখান থেকে বের হয়ে যাওয়ার সময় সমস্ত আলামত নষ্ট করে দিয়ে যায়, ফিঙ্গারপ্রিন্ট, সিসিটিভি ক্যামেরা, সব কিছু। কিছুক্ষণ পরে এখানে পুলিশ আসে। পুলিশ এসে কোনো আলামতই খুঁজে পায় না, কারণ সমস্ত আলামত তো ফতে নষ্ট করে দিয়েই গেছে। পুলিশ চারপাশে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এবং একটা জায়গায় দেখতে পায় ফতেকে। ফতে চার ঘন্টার মতো একটা জায়গায় বসেছিল। তারপর পুলিশ ফতেকে খোঁজা শুরু করে দেয়। এদিকে রাজা তার একজন সহকর্মীকে পাঠিয়েছে সত্যপ্রকাশের কাছে চাড্ডার খুনের ব্যাপারে জানার জন্য। লিও গিয়ে সত্যপ্রকাশকে বলে, কি ব্যাপার, বস তো তোমার উপর রেগে আছে, তুমি এখনো চাড্ডার খুনের রহস্য বের করতে পারোনি।
এই কথাটা শুনে সত্যপ্রকাশ ব্যাপকভাবে রেগে যায় এবং একটা চপস্টিক দিয়ে লিওকে জায়গায় মেরে দেয়। তখন সত্যপ্রকাশ বলে, আমার পেছনে অনেক বড় বস রয়েছে, তোর বসের থেকেও অনেক বড় বস, আমার সাথে কথা বলতে হলে বুঝে শুনে কথা বলতে হবে, বুঝছো? আর এই লোকটা ক্যারাম খেলছিল। তখন সত্যপ্রকাশ এই লোকটাকে বলে যে চল তোকে একটা সুযোগ দিচ্ছি, এই গুটিটা তুই যদি ঠিকঠাক মতো ফেলতে পারিস তোকে বাঁচার জন্য একটা সুযোগ দিব। তখন দেখা যায় লোকটা ভয়ে কাঁপতে শুরু করে এবং গুটিটা মিস করে ফেলে। সত্যপ্রকাশ তখন সেই লোকটাকেও মেরে দেয়। আর এদিকে দেখা যায় দুইজন পুলিশ ফতেকে ফলো করছে। একজন পুলিশ ছবিও তুলছিল ফতের। ফতে তখন বলে, আপনারা পেছন থেকে ছবি তুলছেন কেন? আপনারা চাইলে সামনে এসেও ছবি তুলতে পারেন। আর এর মধ্যে একজন পুলিশ অফিসার নিশ্চিত বিশ্বাস বলে যে তোকে খুঁজে বের করেছে বলে কি তুই অবাক হচ্ছিস? আর তখন ফতে বলে, এটা তো একটা সামান্য কাজ বস, আমি ওই সিনেমা হলের পাশে চার ঘন্টা বসেছিলাম, সেখান থেকে সিসিটিভির ফুটেজের ছবি থেকে ফেস রিকগনিশন করে আমার নাম্বার বের করেছেন, আর এই নাম্বারটা ট্র্যাকিং করেই এখানে চলে এসেছেন। পুলিশ অফিসার তখন তাকে জিজ্ঞাসা করে, তুই সিনেমা হলের পাশে চার ঘন্টা বসে কি করছিলি? তখন ফতে বলে যে আমার গ্রামের নিমরাত নামের একটা মেয়ে হারানো গিয়েছে, তাকে খুঁজতেই আমি দিল্লিতে এসেছি। এদিকে রাজা সত্যপ্রকাশকে ফোন করে জানায় যে আমাদের খুব দ্রুতই খুশিকে খুঁজে বের করতে হবে, খুশির সাথে আরেকজন যোগ হয়েছে, সে নাকি চাড্ডা খুনের সাথেও জড়িত রয়েছে। এরপর দেখা যায় সত্যপ্রকাশ তার কিছু লোককে একটা হোটেলে পাঠিয়ে দেয়, যে হোটেলে অবস্থান করছে ফতে। সেটা সত্যপ্রকাশ কীভাবে যেন জেনে গিয়েছিল, কিন্তু ফতেও সেটা জানতে পেরেছিল যে এখানে কিছু লোক আসছে, যার কারণে এখান থেকে আগেই কেটে পড়ে ফতে। আর সেই লোকগুলো হোটেলে গিয়ে কিছুই খুঁজে পায় না। কিন্তু ফতে গোপন ক্যামেরার মাধ্যমে লোকগুলোর গতিবিধি খেয়াল করছিল। এটা এটার একটা স্ক্রিনশট নিয়ে ফতে এবার দেখা করে খুশির সাথে। খুশি ফতেকে জানায় যে পাঞ্জাব থেকে একটা লোক আসছে একটা মেয়েকে খোঁজার জন্য দিল্লিতে, এবং সে চাড্ডার সাথে দেখা করেছিল। এরপর দেখা যায় চাড্ডার লোকজন সহ চাড্ডা মারা গিয়েছে। খুশি তখন ফতেকে আবারও জিজ্ঞাসা করে, তুমি কি করো একটু বলো তো? তখন ফতে বলে যে আমি সরকারি কাজ করতাম, কিন্তু সরকারি লোক হয়েও আমাকে বেসরকারিভাবে কাজ করতে হতো, কারণ আমি এমন এক এজেন্সিতে কাজ করতাম সেখান থেকে যদি কোনো অপারেশনে গেলে সেখানে যদি আমি মারা যেতাম তাহলে তাদের কেউই না আমি, আর যদি সেখানে সাকসেস হয়ে ফিরে আসতাম তাহলে কোনো মেডেল পেতাম না। এভাবে খুশির সাথে অনেক সময় গল্প করতে থাকে ফতে। গল্প শেষ হলে খুশি ফতেকে বাসায় নিয়ে আসে এবং ফতে খুশির কাছে জিজ্ঞেস করে সত্যপ্রকাশ এবং রাজার ব্যাপারে। তখন খুশি বলে, এরা চাইনিজ গুন্ডা, এরা ইন্ডিয়াতে এই লোন অ্যাপস চালু করেছে আর ইন্ডিয়ার চাড্ডার মতো লোকদেরকে দিয়ে এগুলো পরিচালনা করত। তখন এসব কথা শুনে ফতে জিজ্ঞাসা করে, এরা এত বড় মাপের লোক, তাহলে নিমরাত ছোট্ট একটা মানুষ, তার সাথে এদের সম্পর্কটা কি, তাকে কেন ধরে নিয়ে এসেছে? তখন খুশি বলে, নিমরাতের সাথে আমার ভালো সম্পর্ক থাকায় আমাকে ধরার জন্যই নিমরাতকে তারা ব্যবহার করেছে। এরপর দেখা যায় খুশি ফতেকে নিয়ে একটা গোপন রুমে প্রবেশ করে। সেখানে দেখা যায় পুরো রুমটা কম্পিউটারাইজ করা এবং খুশি তার কিছু কলিগের সাথে ফতেকে পরিচয় করিয়ে দেয়। এদের মধ্যে একজনকে ফতে স্ক্রিনশটটা দিয়ে বলে যে এই লোকগুলো আমাকে হোটেলে আক্রমণ করতে এসেছিল, এরা কারা, এদের ডিটেলস আমি চাই। তখন ওই মেয়েটা বলে, ঠিক আছে একটু অপেক্ষা করুন, আমি সব কিছু জানিয়ে দিচ্ছি। ফতে পরের দিন আয়াপ্পার সাথে দেখা করে। আয়াপ্পা তাকে দেখে অনেক খুশি হয়। আর এই আয়াপ্পাই হচ্ছে ফতের বস। ফতে যখন এজেন্সিতে কাজ করত তখন এই আয়াপ্পার আন্ডারেই কাজ করত। এই আয়াপ্পা সবাইকে জানিয়ে দিয়েছিল যে ফতে একটা মিশনে গিয়ে মারা গিয়েছে।
ফতে আপ্পার কাছে সাহায্য চায়। আপ্পা জানায় যে এজেন্সিতে আমার কোনো পাওয়ার নাই, তাই তোমাকে আমি কোনো সাহায্য করতে পারবো না। তখন ফতে বলে যে আমার আপনার হেল্প দরকার নেই, আপনার সাহায্য দরকার নেই, আপনার এক কাপ চাই আমার জন্য যথেষ্ট। এর মধ্যেই চা খেতে খেতে ফতে সত্যপ্রকাশের একটা ছবি মোবাইল ফোন দিয়ে বের করে আয়াপ্পাকে দেখায়। আয়াপ্পা ছবিটা দেখে চমকে যায় আর জিজ্ঞেস করে, এই ছবি তুমি কোথায় পেলে, আর এই লোকটার সাথেই বা তোমার কি সম্পর্ক? তখন আয়াপ্পা রাজা এবং সত্যপ্রকাশ সম্পর্কে সমস্ত ডিটেলস ফতেকে জানিয়ে দেয় আর জিজ্ঞাসা করে যে এদের সাথে তোমার কি সম্পর্ক, এদের ডিটেলস জেনে তুমি কি করবা? তখন ফতে আয়াপ্পাকে নিমরাতের ব্যাপারে খুলে বলে আর বলে যে এদের শেষ কোথায় আমি দেখে নেব। সেদিন রাত্রেবেলা সত্যপ্রকাশ তার এক গুন্ডাকে জিজ্ঞাসা করে, একটা লোককে খুঁজে আনতে পারলি না? গুন্ডাটা বলে যে আমাকে আরেকটু সময় দিন, আমি ঠিকই খুঁজে বের করে আনবো। গুন্ডাটা এখান থেকে বেরিয়ে যাওয়ার পর ফতে সেই গুন্ডাকে মেরে দিয়ে সত্যপ্রকাশের কাছে চলে আসে আর বলে যে তোর ভাগ্য খারাপ যে তুই নিমরাতের ঘটনায় জড়িয়েছিস। ফতে তাকে আরও বলে যে আমি জানি না নিমরাত তোর কাছে আছে কিনা, যদি তোর কাছে থাকে তাহলে তোর কপালে শনি আছে, কাল থেকে তোর সব রকম দুই নম্বরই কাজকাম বন্ধ। ফতে সত্যপ্রকাশকে আরও বলে, আমি সব কিছুই ছেড়ে দিয়েছিলাম, সহজ সরল জীবনযাপন করতেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে তোদের জন্য আবারও আমার শুরু করতে হবে। আমি তোকে একদিনের সময় দিয়ে গেলাম, নিমরাতকে তুই বের করে দিবি। আর এখানে থাকা সব গুন্ডাদেরকে একদম কচুকাটা করে মেরে ফেলছিল ফতে। ফতে এখান থেকে চলে গেলে নিমরাতের কাছে আসে সত্যপ্রকাশ আর নিমরাতকে বলে যে তোর সাথে কি কোনো ইমোশনাল কানেকশন রয়েছে? তোর জন্য একটা লোক এত দূর থেকে চলে এসেছে এবং আমার বাসায় থাকা সমস্ত লোকগুলোকে মেরে একদম শেষ করে ফেলেছে। তখন নিমরাত বলে যে ইমোশনালের মানে তুই কি বুঝবি, তোর হাতে এখনো সময় আছে, তুই গিয়ে ফাতের কাছে মাপ চেয়ে নে, না হলে ফাতে তোকে শেষ করে দিবে। ইমরাতের মুখে এসব কথা শুনে সত্যপ্রকাশ অনেক ক্ষেপে যায়। পরের দিন দেখা যায় সত্যপ্রকাশ খুশির বাড়িতে অনেকগুলো লোক পাঠিয়েছে। গুন্ডাগুলোকে দেখে খুশি ওই গোপন ঘরে পালিয়ে যায় আর গুন্ডারাও বাসায় ঢুকে কিছুই খুঁজে পায় না। যখন বের হয়ে যাবে তখন ভিতর থেকে কিছু একটা আওয়াজ শুনে সেই গোপন কক্ষের দরজা খুলে দেখে ভিতরেই খুশি। আর খুশি গুন্ডাগুলোকে দেখে অনেক ভয় পেয়ে যায়। আর এই মুহূর্তেই এখানে চলে আসে ফতে। প্রত্যেকটা গুন্ডাকে ইচ্ছা মতো ধুলাই করে এবং এক এক করে সবাইকে মেরে ফেলে। আর খুশি এটা দেখার পর খুশি মনে জড়িয়ে ধরে ফতেকে। পরে দেখা যায় রাজার অ্যাসিস্ট্যান্ট রাজাকে বলছে, স্যার মেলও দিয়ে দিয়েছি সার্ভারে। তখন রাজা বলে, তেষট্টি হাজার গ্রামে বিরাশি কোটি অ্যাকাউন্ট, প্রত্যেকটা অ্যাকাউন্টে একটা করে ক্লোন মেসেজ যাবে এবং সেই বিরাশি কোটি অ্যাকাউন্ট আমার হয়ে যাবে। আর ঘটছিল সেটাই, প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্ট গায়েব হয়ে যাচ্ছে। মানুষজন কিছুই বুঝতে পারছিল না যে তাদের অ্যাকাউন্টগুলো এভাবে ভ্যানিশ হয়ে যাচ্ছে কিভাবে। তখন সাধারণ মানুষজন ব্যাংকগুলোর সামনে গিয়ে আন্দোলন শুরু করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এদিকে খুশি ভাবছে যে এই অ্যাকাউন্টগুলোকে মেলাও দেওয়া হয়েছে আর ক্লোন মেসেজের মাধ্যমে অ্যাকাউন্টগুলোকে গায়েব করে দিচ্ছে। তখন ফতে খুশিকে বলে, এই লোকটা তাহলে আরও ব্যাংক টার্গেট করবে, তাই তাদেরকে এখনই থামাতে হবে। এদিকে রাজা আবার আরেকটা চাল চালে।
সে ফতের ছবি ব্যবহার করে একটা ভিডিও বানায়। ভিডিওতে দেখা যায় ফতে বলছে যে তেষট্টি হাজার গ্রামে বিরাশি হাজার কোটি অ্যাকাউন্ট, আমি সেই বিরাশি কোটি অ্যাকাউন্টে মেলওয়ার ব্যবহার করে ক্লোন মেসেজের মাধ্যমে অ্যাকাউন্টগুলো গায়েব করে ফেলেছি, তোরা পারলে আমার কিছু করে দেখা। আর এই ভিডিওটা সাথে সাথে পুরো দেশে ভাইরাল হয়ে যায়। পুরো দেশের মানুষজন ফতেকে ভুল বোঝে এবং এবং ফতের সাথে সহযোগী হিসেবে কাজ করছে খুশি, আর এই দুজনের নামেই মামলা হয়ে যায়। তখন আর কি খুশি আর ফতে পালানো শুরু করে, কিন্তু কিছু দূর যেতেই একটা পুলিশ টিম তাদেরকে ধাওয়া করে। কোনো রকমভাবে এখান থেকে পালিয়ে যায় ফতে আর খুশি। পরে দেখা যায় খুশি ফতেকে নিয়ে তাদের আস্তানায় চলে আসে, যেখানে খুশির বাকি সহযোগীরা ছিল এবং তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করছিল অ্যাকাউন্টের ওই টাকা ট্রান্সফারগুলো ঠেকানোর জন্য, কিন্তু কোনোভাবেই এটা করতে পারছে না। এর মধ্যে নিশীথ বিশ্বাস সেই পুলিশ অফিসার ফতেকে ফোন করে জানায়, কিরে টাকার লোভে পেয়ে মেয়েটাকে খুঁজতে এসেছিলি, সেটাই ভুলে গেছিস? তখন নিশীথ বিশ্বাস লাইনে ধরে দেয় সত্যপ্রকাশকে এবং সত্যপ্রকাশ ফতেকে বলে, আচ্ছা তুই আমাকে থ্রেট দিয়েছিলি না, আর এইবার আমি তোকে থ্রেট দিচ্ছি। আর তখনই দেখা যায় ফতের মোবাইলে একটা লিঙ্ক পাঠিয়ে দেয় নিশীথ বিশ্বাস, আর সেই লিঙ্কে প্রবেশ করতেই দেখা যায় নিমরাত সেই কারেন্টে শক দেওয়া চেয়ারটাতে বসে আছে। সত্যপ্রকাশ জানায় এই ভিডিওতে বিশ লাখ ভিউ প্রয়োজন, বিশ লাখ ভিউ হয়ে গেলেই কারেন্টের শকটার পরিমাণ বেড়ে যাবে এবং নিমরাত মারা যাবে, তুই পারলেই নিমরাতকে বাঁচিয়ে নিয়ে যা। আর তখনই ফতে পুরো টিমকে বলে যে এই ভিডিওটার লোকেশন ট্র্যাক করো, কিন্তু এক একজন এক এক লোকেশন পাচ্ছিল, কেউই সঠিক লোকেশন পাচ্ছিল না। তারা জানায় ভিডিওতে থাকা আইপি অ্যাড্রেসটা ট্র্যাক করা যাচ্ছে না। এদিকে দেখা যায় ভিডিও বিশ লক্ষ পার হয়ে গিয়েছে এবং কারেন্টের শক খেয়ে নিমরাত মারা যায়। আর এই দৃশ্যটা দেখার পর অনেক কান্নায় ভেঙে পড়ে ফতে। যে ফতে এত আয়োজন করছে নিমরাতকে বাঁচানোর জন্য, সে নিমরাতই দেখা যায় তার চোখের সামনে মারা গেল, কিন্তু সে কিছুই করতে পারছে না। দেখা যায় ভিডিওটা পুরো দেশের মানুষ দেখে কান্নায় ভেঙে পড়েছিল। আর এর মধ্যেই খুশির টিম জানায় নিশীথ বিশ্বাসের লোকেশন ট্র্যাক করা হয়েছে। তখন খুশিকে নিয়ে ফতে নিশীথ বিশ্বাসের বাড়িতে চলে যায়। এখানে থাকা সমস্ত লোকদেরকে মেরে ফতে একেবারে সোজা চলে যায় নিশীথ বিশ্বাসের রুমে এবং সেখানে গিয়ে নিশীথ বিশ্বাসকে একেবারে মেরে ফেলে এবং সেখান থেকে সোজা চলে যায় সত্যপ্রকাশের বাড়িতে। এবং দেখা যায় তারা পাশের একটা বিল্ডিংয়ে অবস্থান করছে, আর সেখানে গিয়ে ফতে খুশিকে শিখিয়ে দিচ্ছে কিভাবে বন্দুক চালাতে হয়। খুশি বলে যে আমার দ্বারা হবে না, কারণ আমি কখনোই এগুলো করিনি। তারপরে ফতে বলে তুমি আমাকে কাভার করিও। এই বলে ফতে এখান থেকে চলে যায়। এরপর দেখা যায় ফতে একটা গাড়ি নিয়ে সত্যপ্রকাশের বাড়িতে ঢুকে পড়ে এবং সেখানে থাকা প্রত্যেকটা লোককেই গাড়ি দিয়ে মারতে শুরু করে এবং একটু পরে গাড়ি থেকে বের হয়ে বন্দুকটা হাতে নিয়ে বিল্ডিংয়ের উপরে ওঠা শুরু করে ফতে। উপরে উঠতে উঠতে যাকে পাচ্ছিল তাকেই পাখির মতো মারছিল। এদিকে খুশি চেষ্টা করছিল বন্দুক চালানোর জন্য। প্রথম গুলিটা যখন সে মারে দেখা যায় সে নিজেই পড়ে যাচ্ছে। পরে আস্তে আস্তে সে ঠিক হয়ে যায় এবং কিছু লোককে সেও মেরে ফেলে। এরপর দেখা যায় খুশি বন্দুকটা হাতে সত্যপ্রকাশের বাড়ির ভিতরে ঢুকে পড়ে। তারপর সোজা সার্ভার রুমে, সেখানে তার কাছে থাকা চিপ লাগিয়ে দেয় সেই সার্ভারে এবং সেই চিপের মাধ্যমে খুশির সহযোগী টিমরা অ্যাক্সেস নিয়ে নেয়। আর এর মধ্যেই সত্যপ্রকাশ এখানে ঢুকে পড়ে এবং সে এসে দেখে যে তার পুরো সার্ভার ফ্রিজ হয়ে গিয়েছে এবং তার অ্যাক্সেস অন্য কেউ নিয়ে নিচ্ছে। তখনই ফতে এখানে চলে আসে। ফতে এসে খুশিকে ছাড়িয়ে দিয়ে সত্যপ্রকাশকে সেই চেয়ারে বসিয়ে দেয়। এতদিন সে নিরীহ মানুষগুলোকে মারার জন্য এই চেয়ারে বসিয়েছে, আজ সেই চেয়ারে নিজেকেই বসতে হয়েছে। আর সেটা সারা দেশের মানুষ লাইভে দেখছে।
আস্তে আস্তে ভিউ বাড়ছে এবং সাথে সাথে সত্যপ্রকাশের মনে ভয় বাড়ছে। এক পর্যায়ে দেখা যায় বিশ লক্ষ ভিউ পূর্ণ হয়ে যায় এবং সত্যপ্রকাশ সেখানে মারা যায়। আর তখনই ফতে সেখান থেকে চলে আসে রাজার বাড়িতে, যেখানে রাজা দুইশো লোক নিয়ে অবস্থান করছিল। আর এই গল্পটাই কিন্তু আমরা শুরুতে শুনেছিলাম। আয়াপ্পা তাকে ফোন করে জানিয়েছিল, একটা লোকেশন দিয়ে দিচ্ছি, সোজা ওইখানে চলে যাও, ওইখানে দুইশো জন লোক তোমার জন্য অপেক্ষা করছে। আর এখনই শুরু হয় গল্পের সেই প্রথম থেকে। ওই যে ফ্ল্যাশব্যাক শুরু হওয়ার আগে আমরা দেখেছিলাম ফতে হঠাৎ করে ফ্লোরে লুটিয়ে পড়েছিল, এখন দেখতে পাচ্ছি ফতে সেই ফ্লোরে লুটিয়ে পড়া অবস্থায়, আর নিমরাতের কথা বারবার তার মনে পড়ছে। আর তখনই সে উঠে পড়ে এবং সামনে যাকে পাচ্ছে তাকেই পাখির মতো মারছে। এক মহাকাণ্ড ঘটিয়ে সবাইকে মেরে দিয়ে সে রাজার রুমে চলে আসে। ফাতেকে দেখে রাজা জানায়, তোমার মতো আমিও একটা এজেন্সিতে কাজ করতাম, কিন্তু যখন দেখলাম যে তারা এজেন্সিটা বন্ধ করে দিয়েছে তখন থেকেই আমার প্রয়োজনও তাদের কাছে ফুরিয়ে গেছে, আর এর জন্যই আমি রাগে ক্ষোভে এই কাজ করছি। তবে রাজার এসব কথা শুনে ফতের একটু খারাপ লাগে না। ফতে সোজা মেরে দেয় রাজাকে এবং রাজা সেখানে মারা যায়। আর ফতে রাজার উদ্দেশ্য করে বলতে থাকে, আমি তোর মতো নয়, এখনও যদি দেশের ডাক পড়ে দেশের জন্য জীবন দিতে আমি প্রস্তুত। তারপর দেখা যায় খুশির কাছে গেছে ফতে। খুশি তাকে জানায় যে আমি লন্ডন চলে যাচ্ছি, এখানকার সবাইকে আমি খুব মিস করব। তখন ফতে জানায় এখানকার সবাইও তোমাকে খুব মিস করবে। তখন দেখা যায় দুজন দুজনকে বিদায় জানিয়ে দুদিকে চলে যাচ্ছে, কিন্তু কেউই কাউকে ছেড়ে যেতে চাইছে না। পরে দেখা যায় খুশির কাছে চলে গেছে ফতে এবং ফতে জানায় আমার ডেইরি ফার্মের জন্য একজন কম্পিউটার জানা লোক আবশ্যক, তুমি কি সেখানে কাজ করবে? খুশি তখন বলে যে আমি কাজ করব, কত পার্সেন্ট দিবা? তখন ফতে বলে হান্ড্রেড পার্সেন্টই নিও। এই কথা শুনে আমরাও বুঝতে পারছিলাম যে তাদের দুজনের মধ্যে ভালোবাসা শুরু হয়েছে। আর ঠিক তখনই দেখা যায় পেছন থেকে পাশের বিল্ডিংয়ে কেউ একজন বন্দুক তাক করে রেখেছে ফতে এবং খুশির দিকে। আর এখানেই গল্পটা শেষ হয়ে যায়। তো ফাতে সিংয়ের এই দুর্দান্ত দুর্ধর্ষ গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বুঝতেই তো পারছি ছবি দেখার ধান্দায় সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, একটা কমেন্ট করতে ভুলে গিয়েছেন। তো এখন সব কিছু বাদ দিয়ে আগে সাবস্ক্রাইবটা করেন, বেল আইকনটা একটু ক্লিক করে দেন, পাশাপাশি একটা ছোট্ট করে একটা কমেন্ট করেন, তাহলে আমি খুব ইন্সপায়ার্ড হবো পরের ভিডিওটা বানানোর জন্য। সবচেয়ে মজাদার তিনটা কমেন্টের উত্তর আমি পরের ভিডিওতে দিচ্ছি। আর পরের ভিডিওতে দারুণ মানের একটা ভিডিও নিয়ে আসছি, তন্ত্রমন্ত্র নিয়ে ব্যাপক সুন্দর একটা ভিডিও। আজ আমি যাচ্ছি, টাটা, বাই বাই।